নির্যাতিতার বাড়িতে ফোন করার নির্দেশ দেননি সন্দীপ ঘোষ। সিবিআইয়ের কাছে দাবি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের। আত্মহত্যার কথা বলার প্রশ্নই নেই, দাবি সন্দীপ ঘোষের। ঘটনাস্থলে সংরক্ষণের নির্দেশ দেন ওসি টালাকে এবং সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের বয়ান সন্দীপ ঘোষের, এমনটাই বলেছেন তিনি। এবং আজকে পরপর 14 দিন ধরে তিনি হাজিরা দিচ্ছেন। রিয়া রয়েছে আমাদের সঙ্গে, বিস্তারিতভাবে জানবো। রিয়া, ঠিক কি বলেছেন তিনি, কি দাবি তার?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে আজ নিয়ে সন্দীপ ঘোষকে টানা 14 দিন জন্য তলব করা হচ্ছে সিবিআই দপ্তর সিজিও কমপ্লেক্সে। সেখানে সন্দীপ ঘোষ তিনি যেমনটা আজকে বয়ান দিয়েছেন বা এর আগেও তিনি যেমনটা বয়ান দিয়েছেন এবং সিবিআই সূত্রে আমরা যেমনটা জানতে পারছি যে বাড়িতে ফোন করার যে বিষয়, যে কার নির্দেশে বাড়িতে ফোন করে সুইসাইডের কথা বলা হয়েছিল, এই কি তদন্তের মোড় বা কিছু লোকানোর জন্য কি সুইসাইডের কথা বলা হয়েছিল, এই বিষয়টাকে নিয়ে কিছু রীতিমতো জলঘোলা হয়েছিল। কিন্তু যেটা সন্দীপ ঘোষ যেমনটা বয়ান দিয়েছে এবং যেমনটা আমরা সিবিআই সূত্রে জানতে পারছি যে তিনি বলেছেন যে বাড়িতে ফোন করার কোনো নির্দেশ তিনি দেননি, সুইসাইড করার কথা বলা তো দূরের কথা, তিনি কোনো রকম বাড়িতে ফোন করার নির্দেশ তিনি দেয়নি। এবং তাছাড়াও তিনি জানিয়েছেন যে 9 তারিখ সেদিনকে যখন প্রথম বডি আইডেন্টিফাই হয় 9:30 নাগাদ, এবং তারপরেই যেটা দেখা যায় যে প্রায় 11টা নাগাদ আরজি করে গিয়ে পৌঁছায় তিনি, এমনটাই কিন্তু তিনি বয়ানে বলেছেন। এবং তার পুরো ক্রোনোলজিটা তিনি বলেছেন যে প্রথম তাকে 9:45 থেকে 50 নাগাদ যখন ঘড়ির কাঁটায় বাজে সেই সময় সুমিত রয় তপাদার তাকে প্রথম কল করে, সেই কল তিনি ধরতে পারেননি, তিনি বাথরুমে ছিলেন, সেই কারণের জন্য তিনি 10টা নাগাদ ঘুরিয়ে কল ব্যাক করে, অর্থাৎ রিং ব্যাক করে, এবং সেই সময় তপাদারের কাছ থেকে পুরো বিষয়টা তিনি শোনেন এবং শোনার পরেই তিনি অত্যন্ত শকড হন এবং তারপরে তিনি ফোন করে ওসি টালাকে, তারপরে এমএসভিপি কে এবং অ্যাডিশনাল এমএসভিপি কে ফোন করে, কিন্তু এমএসভিপি, অ্যাডিশনাল এমএসভিপি এরা দুজনে ফোন ধরেনি।
হুম হুম হুম
ওসি টালা ফোন ধরেছিল এবং ওসি টালাকে সন্দীপ ঘোষ তিনি বলেছিলেন যে এই পিওটাকে রিজার্ভ করার কথা বলেছিলেন এবং তিনি আরো বলেছিলেন, তারপরে তিনি বলেছেন যে এইচওডি চেস্ট মেডিসিন যিনি, তাকে ফোন করেছেন, কিন্তু এই এমএসভিপি বা অ্যাডিশনাল এমএসভিপি তারা কিন্তু কেউই ফোন ধরেনি বলে এমনটাই তিনি বয়ানে, অর্থাৎ সন্দীপ ঘোষ তিনি বয়ানে জানিয়েছেন এবং তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে তিনি বাড়িতে ফোন করার নির্দেশ দেয়নি এবং এই সুইসাইডের নির্দেশ তো তিনি দেননি বলে এমনটাই কিন্তু তিনি বয়ানে স্পষ্ট করেছেন।
হুম হুম ধন্যবাদ জানাবো রিয়া। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি রিয়া মাঝি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এবার সন্দীপ ঘোষ তিনি যেটা দাবি করছেন যে সুইসাইড করার তিনি নির্দেশ তিনি দেননি এবং তিনি একাধিক দাবি করেছেন এবার সিবিআই এর জিজ্ঞাসাবাদে।